সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বর্তমানে তিনি সৌদি আরব দাম্মামের পূর্বা সৌদি আরব পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক বিএনপির জনাব মাহবুব আল হুদা মামুন এবং আমাদের মালয়েশিয়া জাসাসের আহ্বায়ক জনাব শেখ মাসুম সহ আমাদের জাসাসের যিনি সবসময় দপ্তরের কাজে নিয়োজিত থাকেন, আমাদের সেই দপ্তর দায়িত্ব জাসাসের বিশিষ্ট অন্যতম সদস্য জনাব মিজানুর রহমান এবং সর্বোপরি আমার সহযোদ্ধা আমার ছোট ভাই জাসাসের কান্ডারি, আমাদের সকলের প্রিয় জাসাসের সংগ্রামী সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন সহ উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা বুঝতে পেরেছেন দেশে যে নির্বাচনী হাওয়া বইছে, আমাদের প্রিয় নেতা বাংলাদেশের প্রাণ জনাব Tarique Rahman দীর্ঘদিন থেকে আমাদের কাছ থেকে অনেক দূরে আছে। সময় এসে গেছে, তিনি আমাদের মধ্যে চলে আসবেন। জাসাসের এটা প্রথম প্রয়াস, তিনি দেশে আসছেন, সে উপলক্ষে তাকে স্বাগত জানিয়ে আমাদের এই নিবেদন, আজকের এই Adarsho Neta music video. সময় আর বেশি দূরে নয়, তিনি আমাদের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের দলের মাননীয় মহাসচিব কিছুদিনের মধ্যেই ঘোষণা দেবেন তিনি কখন আসছেন, কয় তারিখে আসবেন, কখন আসবেন। আমরা সবাই লক্ষ লক্ষ কোটি মানুষ আমরা বাংলাদেশ বিমানবন্দরে আমরা যাব, ঢাকা বিমানবন্দরে যাব, তাকে স্বাগত জানাবো। সেদিন হবে একটা উল্লেখযোগ্য দিন আমাদের জন্য। আমরা সারা জীবন আমরা মনে রাখবো এরকম একটা দিন আমরা আমরা পাবো, আমাদের নেতাকে আমরা বরণ করব। সে উপলক্ষে আমাদের এই প্রথম প্রয়াস Adarsho Neta music video. বন্ধুগণ, এটা সুখের খবর, এটা আমরা সবাই খুব উৎসাহিত, কিন্তু আমাদের মনে রাখতে হবে নির্বাচন যত ঘনিয়ে আসছে দেশে বিদেশে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং চলবে। সেজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সজাগ থাকতে হবে। সেজন্য আমাদেরকে আমাদের নেতার পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য আমরা কাজ করব। নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের দলকে আমরা সবার আগে প্রাধান্য দেবো। আমাদের নেতা যেরকম বলেন সবার আগে বাংলাদেশ, আমরা সেটা মুখে শুধু বলবো না, আমরা মনে প্রাণে ধারণ করব সবার আগে বাংলাদেশ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের দিনে আপনারা এই সকালবেলা সবাই আসছেন দূর দূরান্ত থেকে। আজকে সপ্তাহের প্রথম দিন রবিবার, অনেক যানজট, রাস্তায় দ্বিগুণ সময় লেগেছে, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আগামীকাল বেলা এগারোটার সময় আমরা বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে নিচের তলায় আমরা আমাদের যে বিগত দিনের কার্যক্রম, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে আমরা যে কাজ করেছি, আমরা আমাদের যে শহীদ হয়েছেন আমাদের জাসাসের ভাই, আমাদের অনেকে আহত আছেন জাসাস কর্মীবৃন্দ, আমাদের দূর দূরান্ত গ্রামে গঞ্জে আমাদের জাসাসের কমিটির অনেকে আহত নিহত আছেন, তাদের সবার ফটো আমরা এই বইয়ে ধারণ করেছি, আমাদের একটা সুভেনিয়র আমরা তৈরি করেছি, সেটা উদ্বোধন করবেন আমাদের দলের অন্যতম স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। আপনারা সবাই আমন্ত্রিত। এবং আগামী তেরো তারিখ আমাদের জাতীয় শহীদ মিনারে জাসাসের পক্ষ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা সেখানে আসবেন, দেশ বরেণ্য শিল্পীরা গান পরিবেশন করবেন, নাটক থাকবে, নৃত্য থাকবে এবং বেশ কিছু আমরা ছোট ছোট নাটক তৈরি করেছি এই এই উপলক্ষে।